উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, ভূগোল বিষয়ে নতুন এক উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেছি তোমাদেরই এসপি ম্যাম। আজকের এই উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি যে অংশটা তোমাদের বেশ কঠিন বলে মনে হয়, পার্ট এ পোর্শনের যে ইউনিট ফোরে তোমাদের জন্য রয়েছে বারিমন্ডল বা Hydrosphere, তারই ওয়ান লাইনার ম্যারাথন কোশ্চেন নিয়ে চলে এসেছি এবং তার সঠিক সমাধানও কিন্তু নিয়ে চলে এসেছি। ভীষণ গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে, তাৎপর্যপূর্ণ এই আলোচনা তোমাকে কিন্তু শুনতেই হবে। সময় অল্প থাকার জন্য একটু ফাস্ট হয়তো তোমাদের বলছি, কিন্তু প্রশ্নগুলো নিশ্চয়ই তোমরা আগে শুনেও নিয়েছো, বুঝেও নিয়েছো। এখন শুধুমাত্র মোস্ট ইম্পর্টেন্ট এটা বুঝে নিয়ে তোমাকে দাগিয়ে নিতে হবে, অবশ্যই নোটও করতে হবে প্রয়োজন হলে। তো একেবারেই সময় নষ্ট নয়। তাহলে চলো Hydrosphere বা বারিমন্ডল এই পোর্শন থেকে one liner most important question যেগুলো অধিকাংশ সময় বিভিন্ন জায়গায় পাওয়া গেছে সেই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে আমি ধরিয়ে দিচ্ছি, এগুলো অবশ্যই দেখে যেতে হবে পরীক্ষার আগে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে তোমরা যে গুরুত্বপূর্ণ মহাসাগরগুলো পাচ্ছ, মানে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, এর যে গভীরতম খাত সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে একটু দেখে রাখবে। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আর এই বারিমন্ডল পোর্শন থেকে প্রচুর প্রশ্ন হতে পারে, তাই ভিডিওটা যদি একটু লেন্দিও হয়, কারণ এখান থেকে অনেক রকমের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সেই প্রশ্নগুলো আমি একটু আলোচনা করে দিচ্ছি, তোমরা সেগুলো বুঝে নেবে। আর একটু বড় ভিডিও হয়ে গেলেও কিন্তু ধৈর্য সহকারে অবশ্যই দেখবে, কারণ প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই অবশ্যই বুঝে নাও। যেমন তোমাদের হয়তো মানে বললাম এই তিনটে মহাসাগরে যে গভীরতম খাত সেটা তো তোমরা অবশ্যই দেখছো, তারই সঙ্গে সঙ্গে যে অঞ্চলগুলো রয়েছে মহীসোপান, মহিঢাল, এগুলোর মোটামুটি গভীরতা কত পর্যন্ত হতে পারে সেটা একটা তোমরা জেনে রাখবে। আমি তোমাদেরকে এখানে একটু তথ্য দিয়ে রাখি। সেটা হচ্ছে মহীসোপান, এটা মূলত কত হয়ে থাকে? দুশো মিটার পর্যন্ত হয়ে থাকে। মহিঢাল এটা হয়ে থাকে দুশো থেকে সাড়ে তিন হাজার মিটার পর্যন্ত। সমুদ্র খাত এটা হয়ে থাকে সাত হাজার থেকে এগারো হাজার মিটার পর্যন্ত। আর সামুদ্রিক শৈলশিরা সেটা হয় হাজার থেকে সাড়ে তিন হাজার মিটার পর্যন্ত। এই জায়গাটা একটুখানি ভালো করে বুঝে রাখতে হবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন হতে পারে। নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা তোমাদের বলবো সেটা হচ্ছে বড় মাছের খাদ্য হিসাবে সামুদ্রিক প্রাণী, মানে সামুদ্রিক সমুদ্রে কোনটা পাওয়া যায়, প্রাণী নয়, বড় মাছের খাদ্য হিসাবে কোনটা সমুদ্রে পাওয়া যায় সেটা অবশ্যই প্লাঙ্কটন। এইবার সেটা হতে পারে ফাইটোপ্লাঙ্কটন, হতে পারে জু প্লাঙ্কটন, তো শুধুমাত্র প্লাঙ্কটন এটা মনে রাখবে। এইবার গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেটা হচ্ছে টেলিগ্রাফ মালভূমির অবস্থান কোথায় রয়েছে, কোন মহাসাগরে রয়েছে? অবশ্যই আটলান্টিক মহাসাগরে টেলিগ্রাফ মালভূমি রয়েছে। এরকমই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বঙ্গোপসাগরের থেকে আরব সাগরের লবণতা বেশি নাকি কম? অবশ্যই বেশি। এবার যদি বলা হয় কি তার কারণ, কি কারণে লবণতাটা বেশি, তার কারণ হচ্ছে উচ্চ বাষ্পীভবন এবং মিষ্টি জলের যে প্রবাহ সেটা কম পরিমাণে হয়ে থাকে সেই কারণে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, মধ্য আটলান্টিক শৈলশিরার উত্তর অংশের নাম কি? উত্তর অংশের নাম হচ্ছে ডলফিন শৈলশিরা। তাহলে মধ্য আটলান্টিক শৈলশিরা সেটা কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে। তার উত্তর অংশের নাম ডলফিন শৈলশিরা।
এইরকমই গুরুত্বপূর্ণ, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, অনেকবার বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, সেটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র পৃষ্ঠের পৃষ্ঠদেশীয় জলের গড় তাপমাত্রা কত? সেটা হচ্ছে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু বহুবার বিভিন্ন জায়গায় পেয়েছি, সেটা হচ্ছে সমুদ্র জলে সর্বাধিক পরিমাণ যে লবণ পাওয়া যায়, কোন লবণটা সমুদ্রের জলে সবথেকে বেশি পাওয়া যায়? সেটা হচ্ছে N A C L বা সোডিয়াম ক্লোরাইড। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে লবণতার মাত্রা অনুযায়ী আমি একটু বলে দিচ্ছি তোমাদের কোনটার লবণতা কীরকম, সেই অনুযায়ী তোমাদের যেমন যেমন প্রশ্ন আসবে সেটা তোমরা সাজিয়ে নিতে পারবে। দেখো, সব থেকে বেশি লবণতাযুক্ত যদি ধরা হয় তাহলে অবশ্যই হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের উটা প্রদেশের গ্রেট সল্ট লেক এটা। নেক্সট যেটা একটা গুরুত্বপূর্ণ অবশ্যই লবণতাযুক্ত সেটা হচ্ছে কি আটলান্টিক মহাসাগর। নেক্সট গুরুত্বপূর্ণ যেটা লবণতা বেশি রয়েছে সেটা অবশ্যই আটলান্টিক মহাসাগর, তার সঙ্গে সঙ্গে থাকছে তোমাদের ভূমধ্যসাগর। এইগুলো হচ্ছে কিন্তু পরপর পরপর তোমাদের আমি বললাম। তো এইরকমই গুরুত্বপূর্ণ আরও একটা প্রশ্ন যেটা অনেকবার পেয়েছি সেটা হচ্ছে ভারত মহাসাগরের গভীরতম সমুদ্র খাতের নাম। এটা তো আমি তোমাদের বলেইছি যে তিনটে গুরুত্বপূর্ণ মহাসাগরের গভীরতম সমুদ্র খাতের নাম জেনে রাখবে। এরকমই আরেকটা চুন জাতীয় সিন্ধু কর্দ, চুন জাতীয় সিন্ধু কর্দ এবং সিলিকা জাতীয় সিন্ধু কর্দ তোমরা জানো। তো চুন জাতীয় সিন্ধু কর্দের উদাহরণ এটা কিন্তু অনেক জায়গায় পাওয়া গেছে। তো এটার সঠিক উত্তর অবশ্যই হবে টেরোপড। নেক্সট গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে লৌহ অক্সাইড সমৃদ্ধ সামুদ্রিক অবক্ষেপের রং মূলত কেমন হয়? লৌহ অক্সাইড আছে মানেই অবশ্যই সেটা হবে লাল বর্ণের, তাহলে রংটা হবে লাল। দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগরের উপকূলের মহীসোপান থেকে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় কোন ধরনের খনিজ? সেটা হচ্ছে হিরে, বেশি পরিমাণে পাওয়া যায়। এরকমই আরও কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা তোমাদের বলে দিচ্ছি, তবে তার আগে বলি তোমাদের কিন্তু অধ্যায় ভিত্তিকভাবে ওয়ান লাইনার প্রশ্নের সাজেশন ভিডিও চ্যানেলে আপলোড হয়েছে, প্লেলিস্টও বানিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু ওয়ান লাইনার কোশ্চেন সেখানে রয়েছে, তোমরা প্রয়োজন মোতাবেক অবশ্যই দেখে নেবে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যদি ওই ভিডিওগুলো এখনও না দেখে থাকো। চলো এখন দেখে নাও গুরুত্বপূর্ণ পরবর্তী প্রশ্ন। তবে তোমাদের জন্য এই যে ওয়ান লাইনার কোশ্চেনগুলো নিয়ে আসছি নিশ্চয়ই ভীষণ কার্যকরী, তো হাই পয়েন্টটা তোমরা অবশ্যই দিয়ে দাও, উপস্থাপনা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও। তোমাদের বহুজনের কাঙ্ক্ষিত যে বিষয়টা ছিল যে এটা যেন তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিই, কিন্তু সময়টা এতটাই কম, এখন স্ক্রিনে দেখানোর মতন এত সময় নেই যে সেইভাবে ভিডিও বানিয়ে তোমাদের জন্য আপলোড করব। তাই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি একটু বেছে নিয়ে তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, তোমরা শুধু একটু শর্ট নোট আকারে তৈরি করে নাও। এরপরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেটা হচ্ছে পৃথিবীর গভীরতম সমুদ্র খাতের নাম কি? অবশ্যই মারিয়ানা খাত। পাত সীমান্তে সামুদ্রিক খাতগুলো গড়ে ওঠে, কিন্তু কোন পাত সীমান্তে? সেটা হচ্ছে অভিসারী পাত সীমান্তে সামুদ্রিক খাত গড়ে ওঠে।
নেক্সট গুরুত্বপূর্ণ যেটা আমি আগেই বলেছি যে চুন জাতীয় সিন্ধুকর্দ কোনটা সেটা বলেছি। এরপরে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা সিলিকা সমৃদ্ধ সিন্ধুকর্দ কোনটা হবে, সেটা অবশ্যই হবে ডায়াটম এবং রেডিওল্যারিয়ন সিন্ধুকর্দ, দুটোই হতে পারে। গুরুত্বপূর্ণ নেক্সট যেটা তোমাদের বলেছিলাম মধ্য আটলান্টিক শৈলশিরার উত্তর অংশের নাম কি, সেটা আমরা পেয়েছিলাম ডলফিন। এবার দক্ষিণ অংশের নাম যদি জানতে চাওয়া হয় তাহলে সেটা অবশ্যই হবে চ্যালেঞ্জার শৈলশিরা। তাহলে মধ্য আটলান্টিক শৈলশিরার উত্তরেরটা হচ্ছে ডলফিন, দক্ষিণেরটা চ্যালেঞ্জার। ভালো করে মনে রাখতে হবে কিন্তু প্রত্যেকটা বিষয়। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে সবথেকে বেশি লবণতাযুক্ত একটি সাগর লোহিত সাগর, কথাটা ঠিক না ভুল? অবশ্যই ঠিক, সঠিক কথা। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতার পরিমাণ কীরকম? না অপেক্ষাকৃত কম বা তুলনায় কম। ডায়াটম সিন্ধুকর্দ সব থেকে বেশি দেখতে পাওয়া যায় কোন কোন মহাসাগরে? সুমেরু এবং কুমেরু মহাসাগরে। স্থলবিধৌত ও আংশিক সামুদ্রিক পদার্থে সমৃদ্ধ মহিঢালের সঞ্চয়কে কি বলা হয়ে থাকে? হেমিপিলেজিক, হেমিপিলেজিক। নেক্সট যেটা স্থলভাগজাত অবক্ষেপ কোথায় দেখতে পাওয়া যায়? মহিষোপান অঞ্চলে। স্থলভাগজাত অবক্ষেপ দেখতে পাওয়া যায় মহিষোপান অঞ্চলে। এইরকমই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমাদের কতগুলো আমি যন্ত্রের নাম বলে দিই, তার কি কাজ সেগুলো বলে দিচ্ছি, সেটা একটু বুঝে রাখো। সেটা হচ্ছে রিভার্সিং থার্মোমিটার, এর সাহায্যে কি হয়? সমুদ্র জলের গভীরে তাপমাত্রা পরিমাপ করা হয়। ট্রাইটেশন পদ্ধতি, এটার সাহায্যে কি হয়? দ্রবীভূত পদার্থের মিশ্রণ থেকে লবণতা নির্ণয় করা যায়। হাইড্রোমিটার, এর সাহায্যে সমুদ্র জলের ঘনত্ব পরিমাপ করা যায়। এইরকমই গুরুত্বপূর্ণ আরও কয়েকটা তোমাদেরকে একটু বলে দিই। তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে যেটা অনেকবার পেয়েছি সেটা হচ্ছে পৃথিবীর গভীরতম সমুদ্রখাত মারিয়ানা কোন মহাসাগরে অবস্থিত? অবশ্যই সেটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। যে কাল্পনিক রেখা সমান লবণতাযুক্ত স্থানকে যুক্ত করে তাকে বলা হয় তাকে আইসোহ্যালাইন রেখা। নেক্সট গুরুত্বপূর্ণ, লবণতা নির্ভুলভাবে পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে, এটাও কিন্তু বহুবার পাওয়া গেছে, সেটা হচ্ছে স্যালিনোমিটার। পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদের নাম কি? ভ্যানগোলু হ্রদ। এটা ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে মনে রাখতে হবে, ভ্যানগোলু হ্রদ। নেক্সট গুরুত্বপূর্ণ, সমুদ্র তলদেশে সর্বাধিক গভীরতায় যে অবক্ষেপ দেখা যায় সেটাকে কি বলে? সেটা হচ্ছে লোহিত পঙ্ক। এই রকমই গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার কোশ্চেন তোমাকে পেতে গেলে কিন্তু চ্যানেলে নিয়মিত চোখ রাখতে হবে এবং দেখতে হবে।